এই লাইফস্টাইল এটাকে চেঞ্জ করে দিতে হবে। আমাদের লাইফস্টাইল জান্নাতি লাইফস্টাইল না। পৃথিবীতে এমন কোনো গোনাহের উপকরণ নাই যেটা এখন আমাদের হাতে নাই। ঠিক কিনা কন? মোবাইল বলেন, এক মোবাইলে তো সারা, আর কিচ্ছু লাগে না। মোবাইল, টেলিভিশন, সুদের কারবার, মাদক, নেশা, অবাধ নারী পুরুষের মিলন, এরপরে যেন মিলতে অসুবিধা না হয় শরীফে শরীফা বানাইলাম, তারপরে যেন গিয়া তে তাই মিল্লা জিল্লা কেড়ায় কোনটা বোঝা যেন না যায়, এই একটা কারবার যত আয়োজন আছে সব আয়োজন বাংলাদেশে জাহান্নামে যাওয়ার জন্য একটা জিনিস নাই যেটা বাংলাদেশে নাই। ঠিক কিনা বলেন? একটা জিনিস আপনি আমাকে দেখাইতে পারবেন না। নবীজি বললেন উটটাকে জব করে দাও। জব আমার মাথা যে কামাও সে কই? কাশি ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমার মাথা কামিয়ে দাও। এখন নবীজি কিচ্ছু কয় না কেউ এর ভিতরে দিয়ে দেওয়া যে একটা কুবাকুবি চলতে আছে, এই যার জন্য কুরবানি দিতে আছে, মাথা কামাইতে আছে। সুবহানাল্লাহ বলবেন। দেখছেন ইসলাম কি জিনিস? আফসুস কি জানেন, আমরা যারা ইসলামের ধারক বাহক, আজকে আমরা মানুষকে বুঝাই, কিন্তু নিজের জীবনে দিন মানি না বইলা আজকে এই সমাজের এই দুর্দশা। ঠিক কিনা বল? আমরা বলতে পারি কিন্তু নিজে করি না, বলার চাইতে করার তাসির বেশি। আচ্ছা মনে করেন এই যে আমাদের মুহতামিম হুজুর, হ্যাঁ, গিয়া দেখছে যে দরজার ভিতরে জুতাগুলা এলোমেলো, উনি করছে কি নিজের হাতে, কেউ কিচ্ছু কইছে না, উনি নিজের হাতে জুতাটি উড়াইয়া উড়াইয়া রাখতে আছে। অন্য শিক্ষক এবং ছাত্ররা কইব থাক ভালো হয়েছে, হুজুরে যখন মুরব্বী মানুষ উনি জুতাটি থুবাক আমরা চাইতাছি, এই কথা কইব। দৌড় দিয়া শিক্ষকরা আইব, ছাত্ররা আইব, এসে আপনি যান, আপনি যান, আমরা ঠিক করে, সুবহানাল্লাহ কয় না। এটা হলো ইসলামের মৌলিক একটা শিক্ষা, আপনি বলার চাইতে করার গুরুত্ব বেশি। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুগণ, আজকে আমি কয়েকটা শ্রেণী মানুষকে নিয়ে কথা বলবো। বিশেষ করে আমি আজকে, যেহেতু এটা একটা মহিলা মাদ্রাসা, আমি যে মেয়েদের ব্যাপারেও কথা বলবো, মেয়ের যারা অভিভাবক অভিভাবিকা আছেন তাদের জন্য কথা বলবো, এবং এই এলাকার মানুষ যারা আছেন তারা এই মাদ্রাসার প্রতি কি করণীয় এই সম্পর্কে ইনশাআল্লাহ আমি কথা বলবো। এবং আমরা যারা আছি সবাই শুনছি, সবাই মিলেমিশে আমরা যেখানে যেতে চাই মানজিলে মাকসুদ, সেই জান্নাতে কেমন করে যাওয়া লাগবে সেই সম্পর্কে ইনশাআল্লাহ কয়েকটি কথা বলে আমি আখির মোনাজাতের দিকে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।
বন্ধুগণ, এক নম্বর কথা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা চান, আল্লাহ যেটা চান এটা আপনাদেরকে আগে বলতে আসি। কি চান আল্লাহ? আল্লাহ চান সবগুলা মানুষ জান্নাতে চলে যাক। সুবহানাল্লাহ বলবেন না? এটা আল্লাহর একটা চাওয়া। একটা মানুষ জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ আছে না? বলেন, লাভ আছে? লাভ নেই। তো আমাদের কিন্তু অন্যদেরকে খাওয়াইলে লস আছে। এবারে চিন্তা করে আমি যে খাওয়াইলাইতে আছি, আবার আমার বেলা জানি খানা থাহে না না থাহে, তো এই জন্য কয় খাও খালে খাও না খেলে না, এইরকম একটা কারবার যাইতে আছে আর কি। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে তো গিয়ে জান্নাতও থাকতো না যে জান্নাত জায়গা টান পড়বো আর আপনি জান্নাতে গেলে আল্লাহর সমস্যা, বিষয়টা এমন না। আল্লাহ চান যে আমরা সবাই পুরুষ মহিলা আমরা সবাই মিলে জান্নাতে চলে যাই, এটা আল্লাহর চাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু সমস্যা কি জানেন? আল্লাহ তো চায় আমরা জান্নাতে যাই, কিন্তু আমরা যাইতে চাই কি না এটা হইল সন্দেহের বিষয়। আপনারা কি চান? এটা কি সত্য? সত্য চান? আপনি মাদাইয়া খেলু রয়েছেন রাস্তার উত্তর দিকে, তো রাস্তার উত্তর সাইডে বাসটি কি ঢাকা যায় না চিটাগাং যায়? কথা বুঝা কইেন। রাস্তার উত্তর সাইডে, ডিভাইডারের উত্তর সাইডে যে বাসগুলো আছে এগুলা কি ঢাকা যায় না চিটাগাং যায়? আপনার আমি গিয়া দেখি দাঁড়াই রইছেন আপনি, আমি জিগাইতেছি ভাই কই যাবেন? দাঁড়াই রইছেন কিন্তু উত্তর দিকে। আমি আপনার গিয়া জিগাইতে ভাই কই যাবেন? কয় ঢাকা। তখন আমি আপনার কি কমু? আপনি ঢাকা গেলে এই সাইডে এসে দাঁড়াইছেন কেন? ওই সাইডে কহেন হ্যান দেবে না বাস সব ঢাকা যায়, আপনি এই সাইডে খেলুইছেন কিন্তু। তাহলে আপনি চিটাগাঙ্গের রাস্তাত খেলুইয়া কইতে আছেন ঢাকা যাই। সবাই কি সুন্দর একটা জিগেট দিয়ে কইলেন জান্নাতও যেতে চাই, অথচ আপনি দাঁড়াই রইছেন জাহান্নামের রাস্তার ভিতরে। ঠিক কিনা কন? কিন্তু সবাই কইছেন জান্নাতও যাইতাম চাই। বাসের মুখ হইল চিটাগাঙ্গের দিকে, আপনি হেই বাসও উঠতে সেরে কইতাছেন ঢাকা যাইতে আসি, আপনি 14 গ্রাম গ্যাসের কইবেন ইন্না নিল্লা চিটাগাঙ্গে বাস, তোলা বইব কি আপনার? আপনি 14 গ্রাম গিয়া যদি কোন চিটাগাঙ্গা বাস, তা আপনি উঠছেন কিনা এটা? তা আপনি যাইবেন জান্নাত, উঠতে রইছেন জাহান্নামের বাসের ভিতরে, তাইলে এই বাস বদলান লাগবো। ঠিক কিনা কন? এই লাইফস্টাইল এটাকে চেঞ্জ করে দিতে হবে। আমাদের লাইফস্টাইল জান্নাতি লাইফস্টাইল না। পৃথিবীতে এমন কোনো গোনাহের উপকরণ নাই যেটা এখন আমাদের হাতে নাই।
ঠিক কিনা কন? মোবাইল বলেন, এক মোবাইলে তো সারা আর কিচ্ছু লাগে না। মোবাইল, টেলিভিশন, সুদের কারবার, মাদক, নেশা, অবাধ নারী পুরুষের মিলন, এরপরে যেন মিলতে অসুবিধা না হয় শরীফে শরীফা বানাইলেন, তারপরে যেন গিয়া তে তাই মিল্লা জিল্লা কেড়ায় কোনটা বোঝা যেন না যায়, এই একটা কারবার যত আয়োজন আছে সব আয়োজন বাংলাদেশে জাহান্নামে যাওয়ার জন্য একটা জিনিস নাই যেটা বাংলাদেশে নাই। ঠিক কিনা বলেন? একটা জিনিস আপনি আমাকে দেখাইতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে শেষ নবী তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে যখন পাঠাইলেন, ওনাকে জিবরাইল এসে বললেন ইকরা, আপনি পড়েন। নবীজি বললেন আমি পড়তে জানি না, আমি পাঠক নই, আমি পড়তে পারি না, জানি না। জিবরাইল বলে আবার পড়েন। নবীজি পড়তে জানেন না। এবার জিবরাইল বলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আপনার রবের নামে, আপনার আল্লাহর নামে। নবীজির এই শুরু হলো 30 পারা কোরআন। 23 বছরের ব্যবধানে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির কাছে পাঠাই দিলেন শুধু একটা কারণে, মানুষগুলোকে যেন গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে, জাহান্নামী বান্দা থেকে যেন জান্নাতি বান্দা বানিয়ে দেওয়া যায়, ঠিক কিনা? এবার বলেন, 1500 বছর আগে আইসা নবীজি কি করলেন? খুব খেয়াল করেন। তিনি দেখলেন সমাজের অবস্থাটা যা দেখছে আর কি, তিনি দেখলেন বর্বর, বেদইন, অসভ্য, জাহেল, মূর্খ একদল মানুষ যারা নিজেরা নিজেরা মারামারি করে, কাটাকাটি করে, ঝগড়া বিবাদ করে। তারা নারীর অধিকার দিতে চায় না, নারীরে কোনো মানুষে মনে করে না, একটা ছাগলের দামও মনে করে না একটা মহিলারে। নবীজি আইয়া দেখলো এই কারবার চলতেছে, মহিলারে মন চাইলে বিয়া করে, মন চাইলে সারে, মন চাইলে জীবিত রাখে, মন চাইলে মারে, যা মন চায় তা করতে আছে মহিলাদেরকে নিয়ে।
কর্মচারীদের কোনো জিন্দেগি নাই, মানুষ কেনা বেচা হয়, সামাজিক মূল্যবোধ নাই, ন্যায় নাই, ইনসাফ নাই, জোর যার মুল্লুক তার, মন যা চায় তাই করে। নবীজি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, আহারে আহারে, এই বুঝি মানুষের কাজ। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর আকুতি বুঝলেন, তার মনের আহাজারি শুনলেন। তিনি আবার নবীকে নবী বানাইয়া 30 পারা কোরআন দিলেন, ওই অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে, যারা বউ কন্যায় আর যেন না কন্যা, যারা মেয়ে সন্তান হলে জীবিত জব করে কবর দেয় আর যেন না দেয়, মানুষ যারা জোর করে তারা যেন আর না করে, মানুষ যারা জুলুম করে তারা যেন আর না করে, অন্যের জমিন যারা দখল দেয় তারা যেন আর না দেয়, সুদের উপরে টাকা লাগাইয়া চক্রবৃদ্ধি সুদ ওইভাবে যেন না লেনদেন করে, এই সবগুলা শিখানোর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা 1500 বছর আগে এই দুনিয়াতে নবী পাঠাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি আইসা এখন কাজ শুরু করে দিলেন। নবীজি বললেন, এই আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, শোনো, তোমরা যে সুদ খাও এটা কিন্তু এখন থেকে আর খাওয়ান যেত না। কয় কেন? কয় আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইয়া, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, সুদকে আল্লাহ হারাম করেছেন। এখন সবাই যখন নবীজি যারা ইসলাম গ্রহণ করছে তারা কইছে আমার কথা মানো? কই জি ইয়া রাসূলুল্লাহ, আপনারা মানি দেখে তো আপনারা নবী মানলাম। কই তাহলে আল্লাহ যা কয় মানো? কয় হ্যাঁ মানি। কয় তাহলে আল্লাহ বলছেন ব্যবসা করা যাবে, সুদ খাওয়া যাবে না। তারা কয় ঠিক আছে, এটা যেহেতু খাওয়া যাবে না আল্লাহর হুকুম, আর আমরা আল্লাহরে মানি, সুতরাং এই ব্যাপারে দুই কথা হবে না। অবশ্যই এই যে ভাই উঠছেন কেন? না বলেন, কোনো কাজ থাকলে কইয়া যান না কি? হ্যাঁ সাইরাইয়ান তো কই আইবেন না যে আমি মাহফিল আছি, জরুরি ফোন দিও না, এটা কই আইবেন না এটা? আচ্ছা যদি না গেলে সারে বইয়া থাকেন, বেশি জরুরি না, আটার নমুনায় কয় বসেন, উঠতেন না। এইটা হইলো সমস্যা আমরা দেশ, কে রে উঠে এও জানে না। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এক বেডি আরেক বেদ গেছে, গিয়া দেখে তারা কান্দে, ভিডিও কান্দে। বেডি গেছে সেই বেদ, গিয়ে দেখে বেদ সকলে লাইন দিয়ে কান্দতে আছে, গিয়ে এই ভিডিও কান্দার মধ্যে বইয়া লাইছে। তো আরেক তারা কান্দাকাটি শেষ হয়েছে, পরে কয় গো তুমি কানলা কি মনে করি? আপনারা কাঁদছেন কি রে?
কয় আমরা তো আব্বা মারা গেছে। কয় আপনারা কাঁদছেন দেখিয়ে তো আমি কাঁদছি, আমি কি কইতাম পারব নি কে রে কাঁদছি? এবারও কে রে উঠছে, জীবনেও কইতে পারতো না। দেহা দেহি দেহা দেহি উঠতেন না। প্রত্যেকদিন এখানে মাহফিল হয় না তো বাবা, প্রতিদিন এখানে মাহফিল হয় না। একটা কথা হয়তো সারা জীবনের জন্য তোমার পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। আপনি কেন উঠবেন? আল্লাহ আপনারা আনছে মাহফিলও, কি হিসাবে আনছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন আপনারা কেন আনছেন? আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলছেন শোনো, যারা আল্লাহর পথে চলতে চায় লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলো রাস্তা আছে আমি সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দিই। আপনারা কত আদর করে আনছে। চায়ের স্টলহন লোক নাই, বাড়িতে লোক নাই, হাসপাতালে লোক নাই, বেড়াইতে গেছে এই গ্রামের লোক নাই, কিন্তু আপনারা আল্লাহ চায়ের স্টলে বসায় নাই, আপনারা রাস্তায় হাঁটায় নাই, আপনারা বিছানার ভিতরে ঘুম পাড়ায় নাই, আপনারা বেড়াইতে মাদাইয়া নেয় নাই, আপনারা রাইখা দিছে যে তুমি দ্বীনের কথা শুনবা, শুনে শুনে ইমান তাজা করবা, সকাল থেকে আমল করবা, একদিন তুমি মরে যাবা, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে, কাফন পরিয়ে সবাই মিলে দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়ে দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। আর আপনি যদি কন আমি গেলে না, আল্লাহ কয় আমি তোমার জান্নাত বানাই দাম কবর, আমরা যদি কই আমরা গেলে না জান্নাতও যাইতাম, আমরা কইছি তো না করলে তো উঠেন, আরো কাটা কাটা উঠবেন উঠেন, জান্নাতও যাইতেন না চাইলে হুদুদি এখানে বইয়া থেকে কোনো লাভ নাই। একটা লোক এখানে থাকার দরকার নাই যারা জান্নাতও যাইতেন চান না, আর জান্নাতও যারা যাইতেন চান একটা লোক উঠার সুযোগ নাই, ঠিক কিনা কর? বুঝছেন না কাম করে ওই এবার প্রয়োজন শেষ, এবার না জান্নাত হয়ে যায় থাক ভালো, জান্নাতও যান দিয়া আল্লাহ সুযোগ করে দেবে। সবাই কনা আমিন। আমরা যেতে চাই তো না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি খালি চাইবেন, নিব কারা? আপনি কোনো গিয়া পারতেন না, নিব কে? চাইতেনও পারতেন না, তো আপনারা লইয়ে তো বড় বিপদ। তো নবীজি এমনি দাওয়াত দিতে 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 প্রথম জীবনে কি দেখলো? বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, অসভ্য, জাহেল, কন্যা সন্তান জীবিত কবর দেয়, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, মন যা চায় তা করে, কোনো ন্যায় ইনসাফ বলতে কিচ্ছু নাই। মাত্র 23টা বছর। কয় বছর?
মাত্র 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 23টা বছর নবী সময় পাইছে। ও নবুয়তের পাওয়ার পরে 13টা বছর মক্কায়, 10টা বছর মদিনায়, 23টা বছরে এই একটা মানুষ কি কারবারটা করছে, একটা বৈপ্লবিক পরিবর্তন। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Sweden, Switzerland, বড় বড় দেশগুলোতে, বড় বড় ইউনিভার্সিটিতে এখন গবেষণা হইতেছে কি তারে আমরা যদি 40-50 বছর জায়গায়, 100 বছর জায়গায় খাড়াস খাড়াসে থাকে, ব্যাককল ব্যাককলে থাকে, বর্বর বর্বর থাকে, খুনি খুনিয়ে থাকে, আর এই নবীজিয়ে মাত্র 23 বছরে এই যেই মানুষটি ছিল জাহেল, তারারে বানাইলেছে বর্বর বেদুইন যাযাবর মূর্খ, তারারে বানাইলেছে সুশীল ভদ্র আধুনিক আল্লাহওয়ালা পরহেজগার সোনার মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? কয় বছরে না? কয় বছরে না? তারা এখন গবেষণা করে, আমরা তো বেহতের দল আইসলাম দুনিয়াত খাইতাম, খাইয়া তামা তামা করে আলাও খাইয়া দুনিয়াত খালি খাইতো 83 কাপ চা, 87 কাপ চা ডেইলি ডেইলি। এত কাপ চা খাওয়ার লাগে আপনি সকালে এক কাপ চা খান, বিকালে এক কাপ চা খান, যে হাতে তারে চা খায়, 83 কাপ খায়, 82 কাপ খায়, 86 কাপ খায়। চা খাইতে খাইতে শরীরের রক্তটা বাড়াইয়া চা বানাইলিস। সেইদিন একবার উষ্ঠা খাইছে, রক্ত বার হয় না, চা বার হয়। কি দরকারটা লাগছে আমরা চা খাওয়ানোর? আপনি চা খাইতে খাইতে ভিতরে কলব বেড়াই আপনি শক্ত করে লাইছেন, দরকার কি আপনার এত চা খাওয়ানোর? চা স্টলও বালা কথা হয়, চা স্টলও আলাপ হয়, কসেন গুসলের কয় ফরজ, এই কথা চা স্টলও হয়। রোজা ভঙ্গের কারণ কি কি বলতো, এই কথা হয়। আরে আজ যা রজব মাসের কয় তারিখে এই রোজ আলোচনা হয় না, সাবান মাস যে আইয়া পড়ছে খবরও তো নয়, ঠিক কিনা কও? চা স্টলে বইয়া বইয়া কার মাইয়ার বিয়া হইছিল, সংসারটা ঠিকছে না, ঠিকবো কেমনে, তার খাদ্য খারাপ তো, এই আলাপ চলতে আছে, অসভ্য কথা সব দুনিয়ায়, ঠিক কিনা কও? নবীজি কয় বছরে না? খুব সাংঘাতিক কথা কিন্তু, খেয়াল করে শুনবেন, টিপস ছাড়বেন না। কয় বছর? জোরে কয় না, কয় বছর? 23 বছরে বর্বর অসভ্য জাহেল মূর্খ এই মানুষটিরে নবীজি বানাইলে সে সুশীল ভদ্র আধুনিক আল্লাহওয়ালা পরহেজগার। গবেষকরা চিন্তা করে দেখলো এই মানুষটি না লাঠি লইয়া রাস্তার মুড়ে মুড়ে আন্দাইলে তো দাঁড়াই থাকতো, চুরিকরণের লেগা, ডাহাতিকরণের লেগা, মানুষের ফিডা দিয়া মাল নেওয়ানের লেগা, এখনও তো দাঁড়াই থাকে। কিন্তু পরিবর্তনটা কিতা? আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন দাঁড়াই থাকে ডাকাতি কেউ করে কিনা পাহারা দেওয়ার জন্য। কি মনে করছেন আপনি? আপনি কি এটা চারটিখানি কথা মনে করছেন? কয় বছরে না?